সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তো মোস্ট ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ দেওয়া রয়েছে, এগুলোর অ্যান্সার পেতে হলে অবশ্যই আমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে, এগুলো থেকে পরীক্ষায় আসতে পারে। তারপর আমরা আলোচনা করব অ্যান্সার the following question. তো তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান দুই করে, পাঁচ দুগুণে দশ। First question, how old was Badal during the war of liberation? মুক্তিযুদ্ধের সময় বাদলের বয়স কত ছিল? তো Badal was fourteen or fifteen years old during the war of liberation. বাদলের বয়স ছিল চোদ্দ অথবা পনেরো বছর। তারপর mention any five conjunction used in the passage. অনুচ্ছেদে ব্যবহৃত যে কোনো পাঁচটি কনজাংশন উল্লেখ করো। Five conjunctions used in the passage are or, but, and, that, as well as. তারপর mention any five prepositions used in the passage. অনুচ্ছেদে ব্যবহৃত যে কোনো পাঁচটি প্রিপোজিশনস উল্লেখ করো। তো five prepositions used in the passage are on, in, of, at, in front of. তারপর a total of how many peoples attacked the Pakistani army watch station. Pakistani সেনাবাহিনীর ওয়াচ স্টেশনে মোট কতজন হামলা করেছে? A total of thirteen people attacked the Pakistani army watch station. Pakistani watch স্টেশনে প্রায় তেরো জন পিপল কি করেছে? অ্যাটাক করেছে। Who are the real heroes of Bangla? বাংলার আসল হিরো কারা? Badal's brother and many other martyred freedom fighters who sacrificed their life for the sake of their motherland are the real heroes of Bangla. Write true or false. If false, write the correct answer. তো পাঁচটার উত্তর দিতে হবে, দুই করে পাঁচ দুগুণে দশ। Badal was an adult during the war of liberation in nineteen seventy one. উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাদল প্রাপ্তবয়স্ক ছিলেন। তো অ্যান্সারটা হচ্ছে false, correct answer. Badal was a young boy of fourteen or fifteen years of age during the war of liberation in nineteen seventy one. উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাদল ছিলেন চোদ্দ বা পনেরো বছরের যুবক। A total of thirteen people attack a Pakistani army watch station at Jatrabari. যাত্রাবাড়িতে পাকিস্তানি সেনাবাহিনীর ওয়াচ স্টেশনে মোট তেরো জন হামলা চালায়। এটা হচ্ছে ট্রু। তারপর Pakistani army fought back but couldn't continue fighting. Pakistani সেনারা পাল্টা লড়াই করলেও যুদ্ধ চালিয়ে যেতে পারেনি। এটাও হবে true. There are three preposition in the second sentence of the first paragraph. প্রথম অনুচ্ছেদের দ্বিতীয় বাক্যে তিনটি প্রিপোজিশন রয়েছে। তো আমরা এটা দেখিনি।
এটা হচ্ছে প্রথম অনুচ্ছেদ, প্রথম অনুচ্ছেদের দ্বিতীয় বাক্যে। তো মূলত আমাদের বইয়ের প্রথম লাইনটা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গাটুকুর মধ্যে। তো এই থেকে এর মধ্যে কয়টা প্রিপোজিশন দেখে নাও। এই যে ইন হচ্ছে একটা, তারপর এট হচ্ছে আরেকটা, আর এখানে অফ হচ্ছে আরেকটা, মোট হচ্ছে তিনটা। তো এটা কিন্তু ট্রু। তারপর Badal along with other freedom fighters was defeated by the Pakistani army in the attack. Badal অন্যান্য মুক্তিযোদ্ধাদের সাথে পাকিস্তানি বাহিনীর আক্রমণে পরাজিত হন, এইটা কিন্তু ফলস। তো কারেক্ট অ্যান্সারটা হলো Badal along with other freedom fighters defeated the Pakistani army in the attack. Badal অন্যান্য মুক্তিযোদ্ধার সাথে আক্রমণে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করেন। তারপর আমরা দেখব match the words in column A with their meaning in column B. Column A এর সাথে কলাম বি মিলাও।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তো রিমেম্বার স্মরণ করা, এর সাথে মিলবে হচ্ছে ব্রিং টু মাইন্ড, মনে আনা বা স্মরণ করা। অ্যাজ ওয়েল অ্যাজ এছাড়াও, ইন এডিশন টু এছাড়াও, এটা মিলবে। তারপর ফ্রিডম ফাইটার্স, এর সাথে মিলবে a one who fights to free his own country, যে নিজের দেশকে স্বাধীন করার জন্য লড়াই করে। দেন সুরাউন্ডার, আত্মসমর্পণ করা, এর সাথে মিলবে to stop fighting and admit defeat, যুদ্ধ বন্ধ করে পরাজয় স্বীকার করা। হিরো, এর সাথে যাবে a person who is admired for having done something very brave, একজন ব্যক্তি যিনি খুব সাহসী কিছু করার জন্য প্রশংসিত হন। এটা হচ্ছে তিনের অ্যান্সারটা, তিনের প্রথম ম্যাচিংয়ের অ্যান্সারটা। আর এখানে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা matching, match the word in column A with their meaning in column B. তো এই ম্যাচিংয়ের অ্যান্সারটা পাওয়ার জন্য অবশ্যই পিডিএফ সংরক্ষণ করতে হবে। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচিং। এই ম্যাচিংটি পাওয়ার জন্য অবশ্যই পিডিএফ সংরক্ষণ করতে হবে। পিডিএফ এর মধ্যে ম্যাচিংয়ের উত্তর এবং আরও অনেক কিছুর উত্তর দেওয়া রয়েছে। তাছাড়া যারা গ্রুপে জয়েন হবে পরীক্ষার আগে বিশেষ একটা প্রশ্ন দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।